কত সুন্দর করে দিচ্ছি দেখো, তোমরাও দিতে পারো। এবার আমি তুলে নিচ্ছি এই বড়াটা ডিমের।
জেঠিমার রান্নাঘরে চলে এসেছি আজ ডিমের বড়া নিয়ে।
ডিমের আজকের আমি বড়া বানাবো, তার জন্য উপকরণগুলো নিয়ে নিচ্ছি, তার দেখাবো। পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি দুটো দুটো পেঁয়াজ নিয়ে কুচে নিচ্ছি। 250 ডিমের জন্য দুটো পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এবার আমি লঙ্কাগুলো কুচে নেবো, লঙ্কাগুলো দেবো, তা রসুনও দেবো, রসুনগুলো বেটে নেবো, তা দেখাবো। আদা রসুন নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এবার এই দুটোগুলো মিক্স করবো ডিমের সাথে, তাও দেখাবো। ডিমের বড়া করবো বলে ডিম নিয়ে নিলাম। এই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এর ওপরে, এরমভাবে দিয়ে দেবে ভালোই হবে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তারপরে লঙ্কা কুচি দেবো, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এবারে। আর এবারে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। যে তোমরা বেশি নিয়েও করতে পারো, কম নিয়েও করতে পারো, যে পরিমাপে পরিমাপ দিলে তবেই ভালো হবে, না হলে ভালো হবে না। দেখো কত সুন্দর করে আমি এ করে নিচ্ছি। এবারে লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাপ নুন দিয়ে দেবো। এই নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেবে। নুনটা একটু বেশি বেশি টান টান করে দেবে, কারণ ভালোই হবে। আর হলুদ গুঁড়ো এবার দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলে, হলুদ গুঁড়ো না দিলে কালারটাই হয় না। ডিমের বড়া তো বানাবো, এই জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে দিচ্ছি দেখো। এবার আমি বেসনও দিয়ে দেবো। এবার আমি বেসন দিচ্ছি। বেসন একটু বেশি করে দেবে, কারণ বেসন বেশি করে দিলে ভালোই হবে, না হলে ভালো হবে না। দেখো এইভাবে বেসন ছড়িয়ে দেবে, 2-3 মুঠো বেসন যত ভালো হবে তত ভালো, কারণ পরিমাপে পরিমাপ দিলেই ভালো। 250 ডিম নিয়েছি, বেসন কম দিলে হয়? বেসনও রেখে দিচ্ছি, তোমরা এর চেয়ে বেশিও নিতে পারো, কমও নিতে পারো। এবার আমি মাখাবো ভালোভাবে। এই দেখো এইভাবে মাখাবে।
নিচ্ছি। এবার আমার দাদা ভাই দেবে রান্নার ভিডিও তো।
বড়া দেবে।
এবারে বোড়াটা দিয়ে দে এইতে।
ডিমের ভিতরে ঢুকলে তো হেভি হবে। এই দেখ কত সুন্দর হচ্ছে দেখ।
চটকি চটকি যেই হয়ে যাবে, একটু হলুদ দিতে হবে, হলুদ কম পড়েছে, হলুদ তোমাদের মতন দিয়ে দেবে। হলুদ কম হলে দিয়ে দেবে, বেশি বেশি হলে হলুদ দিতে হবে না, কম হলে কিন্তু একটু হলুদ দিতে হয়, কারণ না হলে ভালো হবে না। আমি এই মাখিয়ে নিচ্ছি, আর জল দিতে হবেই নি, কত সুন্দর হয়ে গেছে। আর আমি বলতে তো জল দিতে হবে না, কারণ জল দিতে হবে না, কারণ এই ইটে মাখা হয়ে গেছে। তোমরাও দিতে পারো, একটুও দিলেও ভালো হবে, না দিলেও ভালো হবে, কারণ এইভাবে মাখিয়ে নিতে হবে, নিলেই ভালো। দেখো বড়ার জন্য হয়ে গেছে আমার মাখানোটা। এইভাবে মাখিয়ে নেবে তোমরা। আর এই ভাইয়ের পাশে তোমরা থাকো সব সময়, কারণ এই কচি খুব গরিব, তোমরা একটু সাহায্য করো রান্নাটা দেখে। ডিমের বড়া বানাচ্ছি, দেখে নাও কত সুন্দরভাবে।
কড়াই আমি তেলটা দিয়ে দেবো।
কত তেল ভালো করে ধরবি। এই ডিমের বড়া দিয়ে দিচ্ছি।
কাঁচা থাকবে।
মোলানি যেন ঠিক আছে দিতে হয় একটু একটু করে, নাহলে হাতে তেলে ছিটায় এই মাছ। কম কম করে দেবে। আর এইদিকে একজন চেপে দিলে ভালো হয়। আবার একটু দেবো, এই মধ্যিখানে দিয়ে দিলাম, 5টা করে দিচ্ছি, তোমরা নেড়ে দেবে, তার জন্য ভিতর টিতর ভালো করে ভালো করে ঢুকবে, নাহলে ভালো ভাজাই হবে না, কাঁচাই রয়ে যাবে।
একটু দিয়ে একটু
এইভাবে তোমরাও নেড়ে দেবে, ভালোই হবে, কারণ আমার ভিডিওটা পুরো দেখবে, নাহলে ভালো হবে না। বড়াটা আমি তুলে নিচ্ছি, এইভাবে তেল এ করবে তাহলে ভালো হবে। এই গামলায় আমি তুলে নিচ্ছি, এইভাবে তেলগুলো ছেঁকে নেবে, নাহলে ভালো হবে না। দেখো একসঙ্গে দু তিনটে করে আমি তুলে নিচ্ছি, তোমরাও তুলতে পারো, নাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে। এইভাবে দু তিনটে করে নিয়ে নেবে, ভালোই হবে। আর একটা উন্নে যাবে বলতেছি, উন্নে চলে গেছে। আর একটা এই দিচ্ছি, এই ছোট ছোট করে দিচ্ছি, তোমরাও দিতে পারো ছোট ছোট করে, বড় বড়ও দেবে, ভালোই হবে। দেখো কত সুন্দর করে দিচ্ছি, দেখো তোমরাও দিতে পারো, হেভি হবে, বাচ্চারাও পারবে, আমার মতন বাচ্চা ছেলেরাও করবে, হেভি হবে। ঘরে যখন মা বাবারা থাকবে না তখন তোমরা করে খেয়ে নেবে তাড়াতাড়ি। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই বোড়াটা হয়ে গেছে। বোড়াটার পরে খেয়ে দেখাবো আমি কিরম হয়েছে। বড়াটা, ডিমের বড়াটা করে নিয়েছি, এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। ডিমের বড়াটা মনে হয় খুব ভালোই হবে। খেয়ে দেখ, ডিমের বড়াটা নিয়ে নিয়েছি, বড়াটা খেয়ে দেখবো, দেখি কত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, হেভি হয়েছে। এভাবে বানাবে, হেভি হবে বাড়িতে। বাড়িতে এইভাবে বানাবে, হেভি খেতে লাগবে। একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে।